আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুখবর, এখন থেকে আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন ছাড়াই টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যে আমার স্ক্রিনে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই অপশনটির মাধ্যমে হলো আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখানে দেখেন ফেসবুক কি বলছে, ads in content that you have recreated, ঠিক আছে। এটার মানে হলো ফেসবুক নতুন আপডেট যুক্ত করছে আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে। এটার মাধ্যমেই কিন্তু আপনি খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন কোনো ধরনের মনিটাইজেশন ছাড়াই। ওকে, তো এই কাজটা আপনারা কিভাবে করবেন তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে সেটা প্লে স্টোর থেকে আপডেট দিবেন। ওকে, আপডেট দেওয়ার পরে কিন্তু আপনারা আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে কিন্তু আপনারা উপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন, আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের সামনে নতুন একটি পেজ শো হবে। আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু দেখতে পাবেন এই আপডেটটি কিন্তু নতুন যুক্ত হয়েছে। এই আপডেটটি কিন্তু আগে ছিল না, এটা কিন্তু ফেসবুক নতুন যুক্ত করছে। আপনারা মনিটাইজেশন ছাড়াই ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এটার উপরে ক্লিক করে দিবেন। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের এটা অফ থাকবে, আপনারা এটা অন করে দিবেন, ঠিক আছে। এখানে দেখছেন ফেসবুক কি বলছে, show ads on my video. আমরা যখন বিভিন্ন সময় ইউটিউবে ভিডিও দেখি, ইউটিউবে ভিডিও দেখার পরে কিন্তু হঠাৎ করে মাঝে অ্যাড চলে আসে। সেই অ্যাডটা দেখলে কিন্তু আমরা এক ডলার পাই। ওই ইউটিউবের মতোই কিন্তু ফেসবুক আপনাদের জন্য ভিডিওর মাধ্যমে অ্যাড শো করে আপনাদেরকে টাকা ইনকামের সুযোগ করে দিয়েছে, ঠিক আছে। আপনারা এটা অন করে দিবেন। তো আমি এটা অন করে দিচ্ছি। অন করে দেওয়ার পরে কিন্তু আপনারা চলে যাবেন আপনাদের যে ভিডিওটা আপলোড করছেন, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য সাপোজ ধরেন আমি এই ভিডিওটা এই ভিডিওটা আমি আপলোড করছি। ওকে, তারপর আপনারা কি করবেন, এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন এক ইন্টারফেস হবে, আপনি এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এটা দেখতে পাচ্ছেন এখানে অ্যাডস অন ভিডিও, এটা কিন্তু আমার অন রয়েছে, আপনাদের অফ থাকবে, আপনারা এটা অন করে দিবেন। এই দুইটা জিনিস অন করে দিলেই কিন্তু আপনার ভিডিও আপলোড করবেন। ভিডিও আপলোড করলে কিন্তু আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। এটা কিন্তু ফেসবুকের নতুন একটি আপডেট যুক্ত হয়েছে দুই হাজার চব্বিশ সালে। আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।